সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু কথা বলবো belt penis নিয়ে। বেল্ট পেনিসটি কিন্তু খুবই উন্নত মানের হয়ে থাকে আর এই প্রোডাক্টটি কিন্তু খুবই পপুলার, কারণ সবসময় হার্ড বা শক্ত থাকে। অনেকে আছেন আপনারা সহবাসে যান কিন্তু ১-২ মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়। এদের জন্য কিন্তু আসলে এই বেল্ট পেনিসগুলো ব্যবহার হয়ে থাকে। বেল্ট পেনিস পরিধান করে যদি আপনি সহবাসে যান, আপনার স্ত্রী যতক্ষণ চাইবে আপনি কিন্তু ততক্ষণ পর্যন্ত সহবাসে সময় দিতে পারবেন কোনো রকম বাধাহীনভাবে, কারণ এই প্রোডাক্টটি কিন্তু সবসময় স্ট্রং থাকে। আপনার বীর্যপাত যদি এর ভিতরে হয়েও যায় তাও কিন্তু আপনি কন্টিনিউয়াসলি সহবাসে সময় দিতে পারবেন, কারণ এটা দেখতে পাচ্ছেন হার্ড belt penis যেটা, সেটি হার্ড belt penis যেটা, এটাতে কিন্তু বেল্ট সিস্টেম দেওয়া থাকে এবং ভিতরে জায়গা থাকে যেখানে আপনি আপনার লিঙ্গটি পরিধান করে সহবাসে সময় দিতে পারেন। আর এর ভিতরে কিন্তু অলমোস্ট ৫ ইঞ্চির মতো জায়গা রয়েছে, সো যাদের লিঙ্গটি ৩, ৪, ৫ তারা ইজিলি এর ভিতরে ঢোকাতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার কিন্তু ড্রকাটা ভাইব দেওয়া রয়েছে গায়ে, যেটার ফলে আপনার স্ত্রী অনেক বেশি আপনার ফিলিংস বা অনুভূতি নিতে পারবে। বেল্টটা অনেক সুন্দর দেওয়া হয়েছে, যাদের লিঙ্গটি ছোট চিকন নিস্তেজ তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই মূল্যবান এবং খুবই উপকারী একটি প্রোডাক্ট। কারণ অনেকে আছেন মেডিসিন সেবন করেও টাইম ডিউরেশন বাড়াতে পারছেন না, আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, ডায়াবেটিস থাকার পরে মেডিসিন সেবনও করতে পারেন না, তাদের জন্য মূলত এই বেল্ট পেনিসটি ভালো কাজ করে। বিশেষ করে যাদের বয়সটা অলমোস্ট ৪০+ হয়ে গিয়েছে তাদের জন্য এই বেল্ট পেনিসটি একটি উপকারী প্রোডাক্ট। সো যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো যারা নেবেন অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। Thank you viewers.